ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আর দাঁত পরিষ্কার রাখার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। দাঁত মানুষের একটি প্রয়োজনীয় অঙ্গ। বিভিন্ন প্রকার খাদ্যদ্রব্য কর্তন, চর্বণ ও পেষণে দাঁতের ভূমিকাই মুখ্য। তাছাড়া জীবনের জন্য দাঁত পরিষ্কার রাখা অত্যন্ত প্রয়োজন। দাঁত অপরিষ্কার থাকলে, অর্থাৎ দাঁত ব্রাশ না করলে দাঁতের ফাঁকে খাবারের কণা আটকে তা পচে মুখে দুর্গন্ধ হয়। দাঁতের বিভিন্ন সমস্যার পাশাপাশি দাঁতের ক্ষয় হয়। তাছাড়া দাঁত অপরিষ্কার থাকায় দাঁতের মুখের দুর্গন্ধজনিত কারণে লোকসমাজে লজ্জা পেতে হয়। এছাড়াও দাঁতের ফাঁকে পচনকৃত খাদ্য অন্যান্য খাদ্যের সাথে পেটে যায়, ফলে বিভিন্ন রকম পেটের পীড়া দেখা দেয়। উল্লেখিত দিক থেকে মুক্তি পেতে দাঁত পরিষ্কার রাখা একান্ত প্রয়োজন। তা আমরা কী শিখলাম বন্ধুরা? সকালে এবং রাতে ঘুমানোর আগে, সকালে ঘুম থেকে উঠে ব্রেকফাস্টের আগে অবশ্যই আমাদের দাঁত পরিষ্কার করতে হবে। দাঁত পরিষ্কার না করলে যেটা হবে, দাঁতের যে ফাঁকা ফাঁকা অংশ আছে, এখানে আমাদের যে খাবারটা খাচ্ছি এই খাবার কিন্তু আটকে যায় এবং এই আটকে যাওয়া খাবার পচে দুর্গন্ধ হয় এবং দাঁতের ক্ষয় হয়, দাঁত দুর্গা দাঁতের ক্ষয় হয় এবং দাঁত নষ্ট হয়ে যায় এবং দাঁতের ক্ষয়জনিত কারণে মুখে কিন্তু দুর্গন্ধ হয় এবং আমরা লোকসমাজে কথা বলতে গেলে এটা ছড়িয়ে পড়ে। তো এই ধরনের প্রবলেম থেকে যেন আমরা মুক্তি পাই, সেজন্যই আমরা নিয়মিত দাঁত পরিষ্কার রাখবো। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ।